লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ প্রথম দফার ভোট কিন্তু ইতিমধ্যে সম্পন্ন হয়ে গিয়েছে। হাতে রয়েছে আর ছ দফার ভোট। পয়লা জুন কলকাতা এবং তার আশপাশের সমস্ত জেলাতেই কিন্তু ভোট হবে বলেই জানা যাচ্ছে। কিন্তু এই কদিন কিন্তু কোনো দলের প্রার্থীরাই নিজেদের ভোট প্রচারে কোনো অংশে পিছিয়ে থাকছে না। তারা কিন্তু ভোট প্রচারে একেবারেই এই তীব্র দাবদাহকে উপেক্ষা করে এক ইঞ্চি জমি কাউকে না ছেড়ে পুরো দমে নিজেদের ভোট প্রচার, জনসংযোগ সবকিছুই করছে। ইতিমধ্যে আজ আজ এ রাজ্যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনিও কিন্তু এসে জনসংযোগ করছেন। কিন্তু অন্যদিকে এক অন্য চিত্র ধরা পড়ল। প্রচারের সময় তৃণমূল কর্মীদের মধ্যে বেঁধেছে বাকযুদ্ধ। তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ, তার সামনেই তৃণমূল কর্মীরা নিজেদের মধ্যে কিন্তু বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে বলে জানা যাচ্ছে। হঠাৎই প্রচারের সময় তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের সামনে তৃণমূল কর্মীদের ক্ষোভ প্রকাশ। পুরনো কর্মীদের একাংশে তৃণমূল কর্মীরা বলেন, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শিবু ঘোষ কেন ছ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর তথা পূর্ব বর্ধমান জেলার আইএনটিটিইউসি সভাপতি সৈয়দ মোহাম্মদ সেলিম অফিসের সামনে দিয়ে প্রার্থীকে নিয়ে যাওয়া হলো না, হঠাৎই কেন মিছিল ঘুরিয়ে নিল? একাংশ কর্মীরা বলেন, আমরা দীর্ঘদিন ধরে পার্টি করছি, সিপিএমকে বিদায় দিয়েছি পশ্চিমবাংলা থেকে, কিন্তু আমরা অপমান হলাম। আমাদেরই তৃণমূল নেতাদের কাছে আমরা দাঁড়িয়েছিলাম আমাদের তৃণমূলের প্রার্থীকে গলায় মালা পরানোর জন্য, কিন্তু সেখান থেকে প্রার্থীকে ঘোরানো হয়নি। সেই নিয়েই বাক বিতণ্ডাবাদে সেই ছবি আপনাদের সামনে।
না, এনা তো এলাকা ঘোরার।
একজন ওয়ার্ডের নেই, সব ভাড়া করে নিয়ে আসছে, দিয়ে লোককে দেখাচ্ছে।
এই চলো, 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 কি হয়েছিল? এই চলো, কিছু হয়নি, কিছু হয়নি, চলো চলো অফিস চলো, এই চলো, চলো, এদিকে চলো। ওয়ার্ডের লোককে নিয়ে তো করছে না, বাইরে থেকে লোক নিয়ে এসে মিছিল করছে। আমাদের ওয়ার্ডে দু হাজার আড়াই হাজারের নিচে ভোট হবে না।
প্রার্থীকে ওই শিবু ঘোষ আর খোকন দাস আমাদেরকে নিয়ে, আমরা সব ফুলের মালা নিয়ে তুড়া নিয়ে সব দাঁড়িয়েছিলাম স্বাগতম জানাবার জন্য। ওই খোকন দাস আর শিবু ঘোষ পাশ কাটে পাশ কাটে আমাদেরকে দাঁড় করা দেখে পাশ কাটে নিয়ে পালিয়ে গেল। ওইখানে যান।
কেউ নিয়ে আসেনি, সিপিএম কে আমরা সরিয়েছি এখান থেকে। দু হাজার আট থেকে আমরা পার্টিটা করছি। যারা হাতে হাত মিলিয়ে কাজ করছে তাদেরকে দেখুন, আর আমাদেরকে দেখুন, আমরা কঠোর তৃণমূল। দেখুন কত বড় দেয়াল লিখন হয়েছে আমাদের ওখানে, দেখে আসুন। আমাদের পোস্টার গুলো দেখুন।
মনিকাদি, আপনাদের অফিসের সামনে দিয়ে এলো না কেন?
সে এবার কি করে জানবো?
অফিসের পাশ দিয়ে গেছে, অফিসের পাশ দিয়ে গেছে, পাশ দিয়ে গেছে, ডান বাঁ দিকে ঢুকে, বাঁ দিকে ঢুকে গেছে, অফিসের পাশ দিয়ে গেছে, অফিসের পাশ দিয়ে।
আমাদের অফিসের সামনে দিয়ে গেছে, আমাদের পাশে অফিসের সামনে দিয়ে গেছে, আমাদের অফিসের সামনে দিয়ে গেছে।